এখানে 30,000 টাকা আছে। এই 30,000 টাকা আপনি তো 40 দিন কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন না। এই 40 দিন আপনার খাওয়া দাওয়া এবং যাবতীয় সকল খরচের জন্য এটা আপনার হাতে তুলে দিচ্ছি। আর এরপরে 40 দিন কাটার পরে এলাকাবাসী আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা জিনিস কিছু করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ছোট মানুষ এখনো জানে না যে তার সাথে কি ঘটে গিয়েছে। ছোট মানুষ, ওর মতো আরো দুজন রয়েছে ছোট ছোট বাচ্চা, তারাও বাবার জন্য অপেক্ষমান, বাবা আসবে, কিন্তু বাবা যে চিরজীবনের জন্য শায়িত হয়ে গিয়েছে এই ছোট বাচ্চাটি এখনো জানছে না। একজন ইমাম সাহেবের সন্তান, সেই হাফেজ সাহেবের মরদেহটি আজকে সসম্মানে আমরা পৌঁছে দিচ্ছি, অর্থের অভাবে যাতে পড়ে না থাকে কিংবা তারাও যাতে অর্থের অভাবে কষ্ট না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে। এখানে এই রমজান মাসের রমজানের শেষ সময়ে এই আজকে একটি বিভীষিকাময় বিভিন্ন বিষয় নিয়ে আজকে কথা বলবো। খুব দুঃখজনক বিষয় যে মসজিদের খতম তারাবি পড়াচ্ছিল একজন ইমাম সাহেব, তিনি মসজিদে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় রাউজান হয়েছে, সড়ক দুর্ঘটনা স্পট dead হয়ে যায় এবং স্পট dead হয়ে যাওয়ার পরে আজকে ওনার মরদেহটি নিয়ে যাবে ওনার গ্রামের বাড়িতে। মরদেহের অবস্থা খুবই খারাপ, ক্ষতবিক্ষত, যেটা দেখানোর মতো নয়। এই অবস্থায় আমরা এই ওনার এই যে ইমাম সাহেবের স্ত্রী এবং বাচ্চা, আরো দুজন আছে বাচ্চা, মোট তিনটি বাচ্চা, তার মধ্যে ওনার ছোট একটি বাচ্চা এখানে ওনার সাথে রয়েছে এবং উনি মাত্র 10,000 টাকা বেতনে চাকরি করতো। তো ইমাম সাহেবের 3 মাসের বেতন 30,000 টাকা আজকে আমরা ওনার হাতে দিয়ে দিব, কারণ উনি একজন ইমাম সাহেবের স্ত্রী হিসেবে এখন কোথায় যাবে কি করবে সেটা ওনার জানা নেই। এর পরবর্তীতে আমরা ওনার সাথে যে 40 দিনের একটা সময় থাকে সেই সময়টা পরে আমরা ওনার সাথে দেখা করব এবং আমাদের পক্ষ থেকে সাধ্য অনুযায়ী কিছু করবো ইনশাআল্লাহ। তো আজকে 30,000 টাকা 3 মাসের বেতন বাবদ, যাতে 3 মাস যে বেতনটা পেত সেটা আমরা দিয়ে দিচ্ছি, আর সেটা স্পন্সর করছে আমেরিকার নিউ ইয়র্ক থেকে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সিনিয়র উপদেষ্টা এনামুল হায়দার আঙ্কেল এবং সেলিনা হায়দার আন্টি। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ এনামুল হায়দার আঙ্কেল এবং সেলিনা হায়দার আন্টিকে। ওনাদের স্পন্সরে 30,000 টাকা দিচ্ছি। আর আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের উদ্যোগে আমরা 7,000 টাকায় এই সম্পূর্ণ যাতায়াত খরচ এখানে নামিয়ে দিয়ে দাফন করে দেওয়া পর্যন্ত ফুয়েল খরচটা আমরা দিয়ে দিচ্ছি। আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের উদ্যোগে 7,000 টাকা আমরা ফুয়েল খরচটা দিয়ে পাঠাচ্ছি এবং নগদ 30,000 টাকা ওনাদের হাতে তুলে দেবো। এই 30,000 টাকা আবার বলছি স্পন্সর করছে ওনাদের সহায়তার জন্য এনামুল হায়দার, আমেরিকা নিউ ইয়র্ক থেকে এনামুল হায়দার আঙ্কেল এবং সেলিনা হায়দার আন্টি। এটা একটু হাতে রাখো তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। এখানে 30,000 টাকা আছে। এই 30,000 টাকা আপনি তো 40 দিন কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন না। এই 40 দিন আপনার খাওয়া দাওয়া এবং যাবতীয় সকল খরচের জন্য এটা আপনার হাতে তুলে দিচ্ছি। আর এরপরে 40 দিন কাটার পরে এলাকাবাসী আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা জিনিস কিছু করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার নাম কি?
খালেদা বেগম।
একটু জোরে বলতে হবে।
খালেদা বেগম।
খালেদা বেগম।
জি।
ওরা আপনার বাচ্চা নাকি?
জি, আমার বাচ্চা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে বেকুয়া।
পেকুয়া।
জি।
এই মরদেহটি এখন কক্সবাজার চলে যাবে। পেকুয়া।
না, বাঁশখালী।
আচ্ছা আচ্ছা, যা হোক পেকুয়াতে চলে যাবে। আচ্ছা আচ্ছা, পেকুয়াতে চলে যাবে।
আমার বাড়ি বাঁশখালী।
আর হচ্ছে
বাঁশখালী, আমাদের ঘর বাঁশখালী।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার এই যে স্বামী কি কাজ করতে বলছিলেন?
মসজিদে ইমামতি করতে।
মসজিদের ইমাম সাহেব, উনি খতম তারাবি পড়াচ্ছিলেন।
জি। না, কতম তারে পারে না, এমনি কতম তারে পারাতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো 10,000 টাকা হচ্ছে ওনার স্যালারি ছিল। তো এখন এই উনি তো দুনিয়া থেকে চলে গেছে, আপনাদের ইনকামের আর কোনো ব্যবস্থা আছে?
না, আর কিছু নাই আমার, না কিছু নাই।
ইনকামের ব্যবস্থা নাই।
আমার খালি আর জানাতে পারার মানে আশা ছিল, পারাবো পারাতে পারে।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে। উনি একজন ইমাম সাহেব, তো ইমাম সাহেবের যাতে এই অসম্মান না হয়, আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে, আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের পক্ষ থেকে সাইমা জেরিন লিরা আপা, যিনি একজন ডক্টর, ওনার স্পন্সরে এই মরদেহটি আমরা পাঠিয়ে দিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার জর্জিয়া থেকে ডক্টর সাইমা জেরিন লিরা আপুকে, ওনার সৌজন্যে আমরা এই মরদেহটি সম্পূর্ণ খরচে তাদের নিজ গ্রামে একজন ইমাম সাহেবের রমজান মাসে যিনি তারা বিপরত তার বাড়িতে পৌঁছে দিচ্ছি। এবং আর এই পাশে ওনার স্ত্রীর হাতে আমেরিকার নিউ ইয়র্ক থেকে এনামুল হায়দার এবং সেলিনা হায়দার আঙ্কেলের স্পন্সরে 30,000 টাকা। তোমার নাম কি বাবা? কাছে আসো।
বলো না, বলো
তোমার নাম কি?
সিয়াম বলো,
তোমার নাম কি?
বলো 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 না,
সিয়াম বলো,
ওর জন্য দুইটা চিপস নিয়ে আসো তো একজনে।
বলো, সিট দিব।
আমি টাকা দিচ্ছি, যাও। আমি টাকা দিচ্ছি, আপনি দুইটা চিপস নিয়ে আসেন। তোমাকে চিপস দিবে। কি নাম তোমার?
খাবো না।
তোমার আব্বু কোথায়?
তোমার আব্বু কোথায়?
তোমার আব্বু কোথায়?
ও আছে বলে আছে।
ছোট মানুষ এখনো জানে না যে তার সাথে কি ঘটে গিয়েছে। ছোট মানুষ, ওর মতো আরো দুজন রয়েছে ছোট ছোট বাচ্চা, তারাও বাবার জন্য অপেক্ষমান, বাবা আসবে। কিন্তু বাবা যে চিরজীবনের জন্য শায়িত হয়ে গিয়েছে, এই ছোট বাচ্চাটি এখনো জানছে না। একজন ইমাম সাহেবের সন্তান এই রমজান মাসে এই 30,000 টাকা 40 দিন যে তিনি ঘর থেকে বেরোতে পারবে না, সকল শেষকৃত্যের জন্য, সকল সম্পন্নের জন্য আমরা 30,000 টাকা দিয়েছি। এবং ইনশাল্লাহ 40 দিন পরে উনি যখন আবার বেরোতে পারবে তখন আমরা ওনাকে আবার স্বাবলম্বীকরণ প্রজেক্টে কিছু করার চেষ্টা করব। এই বাচ্চাটির বাবা, এই মহিলাটি এখানে কাঁদছে। এই আপনার স্বামীর নাম কি ছিল? হাফেজ সাহেবের?
হাফেজ সৈদুল হক।
জি, হাফেজ সাইদুল হক।
হাফেজ সৈদুল হক।
যাও, এই দেখতে পাচ্ছি মরদেহটি, এই পাশে দেখাও, ওই পাশ থেকে যাও। এটি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গ। আসো, আসেন, এদিকে আসেন।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গ, এই মর্গের সামনে আজকে এই ছোট্ট বাচ্চাটি, তার বাবা একজন হাফেজ সাহেব, হাফেজ সাইদুল হক, সেই হাফেজ সাহেবের মরদেহটি আজকে সসম্মানে আমরা পৌঁছে দিচ্ছি। অর্থের অভাবে যাতে পড়ে না থাকে কিংবা তারাও যাতে অর্থের অভাবে কষ্ট না করে, তাদের বিষয়টাও যতটুকু সম্ভব দেখেছি এবং মরদেহটি পাঠাচ্ছি, যেটা বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে চট্টগ্রাম থেকে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন বিনামূল্যে মরদেহ পরিবহন করে থাকে। ডাকনাটা লাগিয়ে দেন, ডাকনাটা লাগিয়ে দেন দেখি। তো ইনশাল্লাহ আপনারা উঠে যান, গাড়িতে উঠে যান। আপনি টাকাটা বুঝে পেয়েছেন তো?
পাইছি।
ঠিক আছে, আসেন। আর সবাই চলে যেতে হবে, কেউ থাকবে না। তো এগুলো আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহর উপরে নারাজ হওয়া যাবে না, কান্নাকাটি করা যাবে না। উঠে যান, হ্যাঁ এখানে উঠে যান, উঠে যান, আসলেই হবে আর কি, ঠিক আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সামনে টান দিয়ে রাখো। তো আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের সাইমা জেরিন, দেখি, সাইমা জেরিন লিরাপুর মাধ্যমে লাশটি পৌঁছে যাচ্ছে, মরদেহটি পৌঁছে যাচ্ছে এবং আমেরিকান বিভাগ থেকে আবু হায়দার আঙ্কেল এবং সেলিনা হায়দার আঙ্কেলে নগদ 30,000 টাকা তুলে দিয়েছি এবং একজন ইমাম সাহেবের যাতে এই রমজান মাসে কষ্ট না হয় জন্য আমাদের এই আয়োজন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের এই ফরেন্সিক মেডিসিন মর্গের সামনে থেকে, যেখানে আল্লাহ পাক কাউকে যাতে না নিয়ে আসে, যেখানে একটি মরদেহকে ক্ষতবিক্ষত করা হয়, আল্লাহ পাক আমাদের সবাইকে এই জায়গা থেকে হেফাজত রাখুক। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল ফরেন্সিক মেডিসিন মর্গের সামনে থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।